আরে আমার কলজাটা জুড়াইছে, অনেকদিন পরে তোমার লগে দেখা হইলো, আমি একটু কোলাকুলি করি। ভাই দেওয়ার কথা আছে, লাতুস লুতুস গাল দুইটা ভাই, লিপস্টিক দেওয়া ঠোঁট দুইটা ভাই, নরম নরম ঠোঁট দুইটা দেওয়ার কথা আছে।
আরে সর্বনাশ।
যে কি দেখাইছে ভাই, অনেক কি দেখলাম জানুন, কুচা কুচা দাঁড়িয়ে আর একটা কি দেখছি রে ভাই।
কি?
আচ্ছা 4 বছর ধরে প্রেম করতেছি আমি ময়নার লগে, খালি কথা কইলাম, ভিডিও কলে এত কথা কই পাই না, খালি অডিও কলে কথা কই। আজগা দেখা করবো আমি, যাবাই হোক দেখা করাম। আজ যদি দেখা না করে প্রয়োজনে ব্যাকআপ করে আনলাম, এরপর আমার দেখা করুন লাগবো। আগে কলটা দেখি ময়না কই আছে। হ্যালো।
হ্যাঁ বলো।
ময়না কিরম আছো?
আলহামদুলিল্লাহ, কি খবর?
ভালো আছো?
তোমার কি খবর?
ও, তুমি কই এখন বাড়ি?
হ্যাঁ, কে? কোনো সমস্যা?
একটা কথা অনুরোধ রাখুন লাগবো আজ, তোমার লগে 4টা বছর ধরে প্রেম করতেছি,
কি? কি সে?
এই পর্যন্ত তুমি আমার লগে একটা ভিডিও কল আইলা না, দেখাও করলা না। আজ কিন্তু দেখা করুন লাগবো।
কি? এটা সম্ভব না।
না না না, আজ দেখা করুন লাগবো।
তুমি পাগল হয়ে গেছো?
না ময়না, আজকে দেখা করুনই লাগবো।
কি বলো, দেখা করুনই লাগবো?
হ, দেখা করুন লাগবো। না না না, আমি তোমার অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।
পাগলামি করো না, সবসময় পাগলামি ভালো লাগে না।
আজ দেখা করাম, আজকে দেখা করামি করামি।
আচ্ছা ঠিক আছে, দেখা করবো, সমস্যা।
করবা?
আসো।
খুশির সংবাদটা আমার প্রিয় বন্ধুরা আগে জানাই। হারাম মতো বড় কইছি না আমার, আমার লাগে বলে দেখা করতো না ময়না, আজ তো দেখা করাম। আজ আমি বন্ধু আগে জানাই লই।
হ্যালো।
হ্যালো বন্ধু, হ্যাঁ বন্ধু, আমার ময়না আমার লগে 4 বছর পরে দেখা করবো।
তাই নাকি?
বন্ধু দৌড়িস বন্ধু, আমি যাইতেছি, দৌড়িস, দেখা আমি যাইতেছি গা।
আচ্ছা ঠিক আছে, যা দেখা কর।
মান্দা টান্দা তো খুব ভালো মতো মাছ সেন্টো মারলাম, মাথাটা আঁচুটা একটু করে লই। দীর্ঘ 4টা বছর পরে আজকে দেখা করার ময়নার লগে আমার মনে আশা পূর্ণ হইব। কত ইয়ান্দি পড়ছি, কত মিনিট কাটতে পড়ছি হিসাবের বাইরে। আল্লাহ আমার ময়না যেন অনেক সুন্দর মনের মানুষ হয়, অনেক সুন্দর হয়, আমার মনের মতো যাতে হয়। আল্লাহ তুমি মিলা দিও। একটু গেটআপটা লই লই, চশমাটা চোখে দেয়া লই। এটি তো দেখা বড়ই গাছ, ময়নার একটা ফোন দেই।
দুঃখিত, এই মুহূর্তে আপনার ডায়ালকৃত নাম্বারটি বন্ধ আছে।
কি ব্যাপার, কল তো ডুয়ে না, বন্ধ দেখাইতেছে। আচ্ছা দেখি, চশমা লাগে কি ভালো করে দেখতেছি না নাকি? খারিয়া মুততে আছে মনে হইতেছে, মহিলা মহিলা আবার খারিয়া মুতে নাকি? একটা ভূগোল দেখি। এটাই তো বড় গাছে দেখা যায় একটা খারি রয়েছে, এটাই মেয়ে তোমার ময়না? ময়না হেবে খারি রয়েছে, এটাই তো মনে হচ্ছে ময়না। অনেকদিন পরে পাইছি, একটা 4-5 দিন লাগবো।
তুমি ময়না না? ময়না, অনেকদিন পরে তোমার লগে দেখা হইলো, মনে আসা তৃপ্তি তৃপ্তি মিললো আজকে। আজকে আমার আল্লাহ আমার মনে আসা অনেক সুন্দর। আহা গো, একটু গুলাগুলি করি। আহা শান্তি। ময়না চলো আমরা একটু বয়ে বয়ে কথা কই। ময়না অনেকদিন পরে তোমার লগে দেখা হইলো গো, তুমি এরকম করো কিয়া, আমাকে সরা দাও কিয়া? কতদিন পরে, 4টা বছর তো পরে তোমার লগে আমার দেখা হইলো। আজকে তুমি আমার ভূগোল আইলাম, কাছে আইলাম, কই কাছে ভুয়াটা না নিবা, না না খালি আমার টাকা সরা দাও, এরকম করো কিয়া? একটু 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 একটা সুমা দি, একটা সুমা দি, আমার মনটা না খুব খেসতাছে, অনেক ভালো লাগবো, ভালো লাগবো। 4টা বছর, 4টা বছর দিয়ে তোমার লগে ফিট করি গো। তোমার কণ্ঠ শুনে আমি দিনে রাইতে আমি অনেক খাওয়াও নাই ঘুমাও নাই, কেন যাই খালি তোমারই দেখি, আমার কিচ্ছু ভালো লাগে না তোমার ছাড়া। দাও আমরা বিয়া হয়ে লাগিয়া। হ্যাঁ কিয়া তাহলে এতদিন যে আমরা ফিরিত করলাম এটা হুদাই? হ্যাঁ হুদাই হ গো না না গো না, তুমি এত সুন্দর করে মোবাইলে কথা কইলা, এখন তুমি কথাই কও না আমার খালি মাথার জুড়ে কর, তুমি কি বুবা? বুবাও না, আবার কথাও কও না, সইবারও দাও না, দরবারও দাও না, বুঝতেছি না কি করি। আচ্ছা একটা জিনিস, হয় তুমি আমার একটা গান শোনাইবা, নাহলে আমার একটা সুমা দিবার দিন লাগবে, দুইটা থেকে একটা একটা গান কও। গান কইতা না, একটা গান কও, তোমার কণ্ঠের গানগুলো অনেক সুন্দর লাগে, একটা গান কও না, কও না, কও না, কও না, লোককে শোনাল, একটা গান কও, একটা গান কও না, তাহলে একটা সুমা দাও।
有人。
একটা একটা মানে একটা একটা সুমা। কি ব্যাপার?
ভাই ভাই ভাই, কিসে কিসে ভাই, কিসে ভাই, কিসে
ভাই ভাই কিসে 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 ভাই কিসে ভাই কিসে ভাই কিসে উড়েন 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 উড়েন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার সব শেষ, আমার সব শেষ ভাই।
কিসে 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 ভাই কিসে?
আমি 4 বছর ধরে এই সংসার করছিলাম একটা মেয়ের লগে, এই যে দেখুন, এই যে 4টা বছর আমার জীবনে যা ইনকাম করছিলাম সব আমি দিছি।
হ্যাঁ,
ফেসবুকে আমার সম্পর্ক হয়েছে, সম্পর্ক হওয়ার পরে 4টা বছর ধরে ভাই এর চিকিৎসা, এর মা বাবার খরচ, এর বোনের লেখাপড়ার খরচ সব আমি দিছি। আমি যা কামাই করছি সব দিয়ে দিছিলাম ভাই। আজকে দেখা করবার আছে 4টা বছর পরে ভাই, দেখা করবার ভাই সেরি থেকে গরম হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই।
কি কই কি করবেন এটা?
ভাই রে, আমার শেষ ভাই।
এই তো ফুলাবানি বালাত পড়ি না যে প্রতারণা করে।
ভাই
আইনে বুঝছুন না আগে কি দেখে পাগলা হয়েছুন?
কান্দুন না কে, কান্দুন না কে,
সেরা সেরা কি দেখে পাগলা হয়ে গেছুন?
ভাই দেওয়ার কথা আছে, লাদুস লুদুস গাল দুইটা ভাই, লিপস্টিক দেওয়া ঠোঁট দুইটা ভাই, নরম নরম ঠোঁট দুইটা দেওয়ার কথা আছে।
আরে সর্বনাশ
শুন।
যে কি দেখাইছে ভাই, অনেক কি দেখলাম জানুন, কুচা কুচা দাঁড়িয়ে আর একটা পক্ষী দেখছি রে ভাই।
কি এটা কি কইলেন? আচ্ছা যাই যাই না এটা
ভাই আপনারা কেউ না দেখিয়া কোনোদিন বাস্তবে না দেখিয়া কেউ ফেসবুকে প্রেম করবেন না। ফেসবুকে যা আছে সব মিছা কথা। আর বাদ পারি এই যে আমার মতো কেউ প্রতারণার শিকার হন না যায়, নিজের জানে খাটিয়া কোন শরীরে কামাই খামার না যায়, বোনের লেখাপড়া করেন না যায়, হের মারে বাহেরে সব সংসার সব চালাইছি ভাই আমি কামাই হরিয়া। আজকে কুচা কুচা দাঁড়িয়ে দেখছি ভাই। আপনারা এই ভুলটা করুন না যে ভাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি যাইয়া কি করবা এটা
আজকে আমাদের এই ফানি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি ভাই, সবাই দেখার সুযোগ করে দিবেন।
শেয়ার করে দেন যে, শেয়ার করে দেন যে, লাইক লাইক।
ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।